Sir, আজকে আমাদের মাইথনে এসে আপনাকে কেমন লাগছে? মাইথনের ব্যাপারে যদি আমাদের কিছু বলতেন, একটু সাইড আসবেন।
মাইথনটা মানে আজকে দিনটা খুব ভালো, যেহেতু পার্টিগুলো কম এসছে, জানি না এখন আসবে কিনা।
হ্যাঁ স্যার। আচ্ছা।
তবে এখন পর্যন্ত যে মানে পরিবেশ খুব সুন্দর পরিবেশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ মানে আপনি কিছু বলেন একটু আমাদের মাইথনের ব্যাপারে।
আর কি বলবো স্যার বললেন, actually this is the first time I am coming here.
হ্যাঁ,
Maithon is very popular place in our West Bengal, like India.
Yeah yeah.
খুব ভালো লাগছে, এখানে অনেকে এসছে, স্টুডেন্ট, স্যার, বস, স্টুডেন্ট, ভালো লাগছে।
হুম। আচ্ছা।
আর এখানে যে নদীটা আছে সেই নদীটা হচ্ছে কামার বারকাটা নদী, খুব সুন্দর, ভেরি বিউটিফুল, এনজয় হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, Thank you. তো আমরা জানতে পারলাম আজকে আমরা মাইথন এসেছি এবং মাইথন এসে আমরা জানতে পারলাম এই জায়গাটা খুব সুন্দর এবং আজকের পরিবেশটা অত্যন্ত সুন্দর। তো আমরা দেখলাম এখানে মাইথনে এসে অনেক কিছু বোঝার আছে। ব্যাপার আছে, নদীটির নাম হচ্ছে বারকারা নদী, বারকারার। আর হচ্ছে, আর আমরা এখন এখান থেকে মাইথন ড্যাম যেটা আছে ওটা হচ্ছে আপনার কিছুক্ষণ দেরি, আর মানে এখান থেকে প্রায় 2-3 কিলোমিটার মতো হবে। তো আমরা আপাতত এখন আছি, এটা হচ্ছে আপনার মেন পয়েন্ট, যেটা ভিউ পয়েন্ট, আমরা এখানে পিকনিকের পয়েন্ট যেটা আছে সেটা আমাদের এই যে আপনার বাস, এটা ওই বাসে হচ্ছে আমরা এখানে সব স্টুডেন্টরা আছি, প্রায় টোটাল 60 জন আছে, 60%। তো তারপরে হচ্ছে অনেক সবাই এসছে, আরও আমরা না অনেক অনেক লোক এসছে, দেখতে পাচ্ছ এখানে অনেক বাস আছে। তো তারপরে এটা হচ্ছে ওই সেই ব্রিজ হচ্ছে ওইখানে সেই দ্বীপ, ওগুলোতে যাওয়ার জন্য এই যে বোটগুলো দেখতে পাচ্ছ, এই বোটগুলোতে যেতে হয়। তো আমরা যাব এবং ওই সেই নদীর কাছ দিয়ে যাব, সেই বোটের উপর দিয়ে। তো আপনারাকে ভিডিও ধৈর্য ধরে থাকতে হবে এবং পরের স্টেপগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ভিডিওতে দেরি না করে চলেন দেখা যাক সামনের দিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা একবারে সেই নদীর ধারে, এত সুন্দর সুন্দর ঢেউ পড়ছে দেখতে পাচ্ছ। নদীর নাম হচ্ছে বারাকা নদী, বারাকা রিভার। তো খুবই সুন্দর লাগলো। দাদা আছে এখানে আছে, আর হচ্ছে বন্ধু আছে, আর তারপরে হচ্ছে ওদিকে সব ফ্রেন্ডসরা আছে, স্যাররা আছে। তো সত্যি খুব সুন্দর জায়গা, মানে এক কথায় বলার মতো না, কিন্তু খুবই ঠান্ডা পড়েছে, এখনো পর্যন্ত কোনো ভিতরে কিচ্ছু খুলতে পারিনি, খুবই ঠান্ডা। তো এই ছোট্ট এখানে আমরা কিছু যেটা একটা ব্রিজ করছি আর কি, ওই যে দ্বীপ দেখতে পাচ্ছ, সেই দ্বীপে যাওয়ার জন্য ব্রিজ। লঞ্চে চাপতাম অবশ্য, কিন্তু ব্যাপার হচ্ছে এখন অনেক শীত পড়েছে, সেজন্যে এখন লঞ্চ কিছুক্ষণ পর আর একটু মানে সূর্যটা পড়বে, তারপরে হচ্ছে আমরা লঞ্চে চাপবো। তো আপাতত দেখতে থাকো, সামনে আরো আসছে। এবার আমরা যাবো মাইথন ড্যাম, জায়গার নাম হচ্ছে মাইথন। এবার ড্যামের দিকে আগাবো, পাহাড়ের উপরে উঠবো, দেখতে পাচ্ছ পাহাড়।